আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব প্রথম পর্যায়ে কারা ইসলাম গ্রহণ করেছিলেন। শুনুন, আসুন। পবিত্র কোরআনে মহান আল্লাহ যেসব সাহাবীর প্রশংসা করেছেন যারা ঈমান গ্রহণে অগ্রগামী ছিলেন, এরশাদ হয়েছে মুহাজির ও আনসারদের মধ্যে যারা প্রথম অগ্রগামী এবং যারা নিষ্ঠার সঙ্গে তাদের অনুসরণ করে, আল্লাহ তাদের প্রতি প্রসন্ন ও তারা তাতে সন্তুষ্ট। তিনি তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন জান্নাত, যার নিম্নদেশে নদী প্রবাহিত, যেখানে তারা চিরস্থায়ী হবে। এটা মহাসাফল্য। সূরা তাওবা আয়াত নম্বর 100। সিরাত গবেষক ও ঐতিহাসিকরা মোটামুটি একমত যে সর্বপ্রথম ঈমান গ্রহণকারী ব্যক্তিরা ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার ও তার ঘনিষ্ঠজন। আর এটা খুবই স্বাভাবিক যে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের, সবচেয়ে ঘনিষ্ঠ এবং সবচেয়ে নির্ভরযোগ্য ছিলেন, তিনি সর্বপ্রথম তাদের কাছেই ইসলামের দাওয়াত পেশ করেছিলেন। এ দলের মধ্যে ছিলেন পরিবারের লোকজন, ঘনিষ্ঠ আত্মীয় ও বন্ধুবান্ধব। কোনো সন্দেহ নেই যে প্রাথমিক পর্যায়ে তিনি যেসব ব্যক্তিকে সত্যের প্রতি আহ্বান জানিয়েছিলেন, যাদের মুখমণ্ডলে কল্যাণ ও সত্যপ্রীতির আভা প্রস্ফুটিত ছিল, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, সত্যবাদিতা, চারিত্রিক স্বচ্ছতা ও বংশীয় মর্যাদা সম্পর্কে অবগত ছিলেন, এ কারণেই তারা তার প্রতি এত বেশি অনুরক্ত ও শ্রদ্ধাশীল ছিলেন যে প্রথম আহ্বানেই তারা সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণে অগ্রগামী হওয়ার এক দুর্লভ গৌরব অর্জন করেন। এই তালিকার শীর্ষে ছিলেন উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মুক্তিপ্রাপ্ত কৃতদাস জায়েদ বিন হারেসা বিন শুরাহবিল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তো কখনো তার লালন পালনাধীন শিশু ছিলেন, এবং তার হিজরতের সঙ্গী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মোবারক কাফেলার সবাই প্রাথমিক দিনগুলিতে ইসলাম গ্রহণ করেছিলেন, কোনো প্রকার সন্দেহ নেই, সংশয় ও দ্বিধা ছাড়াই। অতঃপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রচারে তৎপর হয়ে ওঠেন। তিনি অত্যন্ত জনপ্রিয়, কোমল স্বভাব, পছন্দনীয় আচার আচরণের অধিকারী, সচ্চরিত্র ও উদার হৃদয়ের অধিকারী ছিলেন। তার দানশীলতা, দূরদর্শিতা, ব্যবসা বাণিজ্য, সৎসাহচর্যের কারণে তার কাছে মানুষের সমাগম সর্বদা লেগেই থাকত। মানুষ তার সান্নিধ্যকে নিজেদের জন্য সৌভাগ্যের মনে করতেন। তিনি তার কাছে আগমন ও প্রত্যাগমনকারী এবং আশেপাশে বসবাসকারীদের মধ্যে যাকে বিশ্বাসযোগ্য মনে করতেন তাকে ইসলামের দাওয়াত দিতেন। তার এই আন্তরিক প্রচেষ্টায় ওসমান, জোবায়ের, আব্দুর রহমান বিন আউফ, সাআদ বিন আবি ওয়াক্কাস, তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর মতো ব্যক্তিরা আনহুম এর মতো ব্যক্তিরা ইসলাম গ্রহণ করেন। প্রিয় বন্ধুগণ, এভাবে প্রথম পর্যায়ে আরও আরও আল্লাহর গোলাম সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইসলাম গ্রহণ করেন। তাহলে আজকে আমরা জেনে নিলাম যে সর্বপ্রথম কারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত গ্রহণ করেছিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের নবীর প্রতি ভালোবাসা বাড়িয়ে দিন এবং তার সুন্নাহকে আঁকড়ে ধরে আল্লাহ এবং তাকে খুশি করে কাল কিয়ামতের দিন নবীজির সুপারিশ ভাগ্যে জুটে সেই তৌফিক দান করুন। আমিন।